নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আপনি খুব খুব দুঃখিত আপনাদের কাছে, অনেক দিন পরে আমি কিন্তু ভিডিও আপলোড করছি। মাঝখানে পার্সোনাল কিছু ব্যস্ততার জন্য আমি সময় কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে কি রান্নাটা হবে একটু বলে দিই। আজকে কিন্তু আমি পাবদা মাছের একটা রেসিপি বানাবো। সেই জন্যে মাছগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তারপর এইদিকে কড়াই বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর কিন্তু মাছগুলো একে একে আমি দিয়ে দিলাম। মাছগুলো এক পিঠ খুব ভালো করে ভেজে নিয়ে উল্টো পিঠ আমি উল্টে দিচ্ছি, যাতে উল্টো পিঠটাও একটু ভালো করে ভাজা হয়ে যায়। তবে ভালো করে ভাজা মানে যে একদম খড়খড়ে করে সেরকমভাবে কিন্তু এই মাছ ভাজবো না, ঠিক এই রকম একটু ভাজা হবে। এই সময়েই আমি কিন্তু মাছগুলো নামিয়ে নেব। এইভাবে সব মাছ ভেজে নিয়ে সেই তেলেতেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে একটু ভেজে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে তাতেই দিয়ে দেব কিন্তু একটা টমেটো কুচি। আমি এখানে সাত পিস মতো মাছ রান্না করছি, আর এখানে আমি একটা মিডিয়াম সাইজে টমেটো কুচি নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে লবণ, টমেটোটা যেন তাড়াতাড়ি রান্না হয়ে যায়, মানে একটু যেন নরম হয়ে আসে। তো লবণটা দিয়ে একটুখানি ভালো করে টমেটোটা ভেজে নিচ্ছি যেন তাড়াতাড়ি নরম হয়ে আসে। একটুখানি ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। এখানে আদা বাটা বা আপনারা আদা কুচি যা খুশি ব্যবহার করতে পারেন। আদাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি আপনারা চান তবেই কিন্তু দেবেন। আর অবশ্যই লাল লঙ্কার বদলে আপনারা কিন্তু কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে অনেক সুন্দর হয়। তো সব কিছু দিয়ে গুঁড়ো মশলা আমি একটুখানি জল দিয়ে এবার কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সেই ফাঁকে একটা মশলা তৈরি করে নিচ্ছি, সাদা কালো সর্ষে পোস্ত এক চামচ করে সবগুলো সমান পরিমাণে নিয়ে জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এই দিকেও আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। সেই সময় আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা।
পুরো মশলাটাই দিয়ে দিলাম। জায়গাটার মধ্যে অল্প একটু জল দিয়ে আমি জায়গাটা ধুয়েও কিন্তু এতে আর একটু জল দিয়ে দেব, যাতে আমার মশলাটা আর একটু কষিয়ে নিতে সুবিধা হয়। সব কিছু দিয়ে কিছুক্ষণ আমি একটু এইভাবে কষিয়ে নেব। ঠিক যখন এই রকম ওপর দিয়ে তেলটা বেরিয়ে আসবে, দিয়ে দেব কিন্তু প্রয়োজন মতো জল। আপনারা ঠিক গ্রেভিটা যেমন রাখতে চাইবেন জলটা কিন্তু সেই পরিমাণে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ফুটে আসা অবধি অপেক্ষা করব। গ্রেভিটা খুব ভালো করে ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। যেহেতু এই সময় ধনে পাতা পাওয়া যায় তাই দিয়ে দিলাম, হাতের সামনে ছিল। যদি হাতের সামনে না থাকে তো ধনে পাতাটা অপশনাল। ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে ফুটিয়ে নেওয়ার পর আমি কিন্তু একটা পাত্রে ঢেলে নিয়েছি। এইভাবে আপনারা এই মাছের রেসিপিটা ট্রাই করে দেখুন, জাস্ট দারুণ খেতে হয়। অল্প ঝামেলায় কিন্তু খুব সুন্দর রান্না। গরম ভাতের সাথে পরিবেশন করুন পাবদা মাছ।